বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাবেয়া বলছি। আবারও নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পর সকালে নাস্তায় আলু ভাজি করব। সচরাচর হচ্ছে আমাদের সকালের নাস্তায় আলু ভাজিটা বেশি করা হয় না, তো চা দিয়ে কখনো হচ্ছে ডিম দিয়ে, আবার কখনো যদি গরুর গোস্ত বা মুরগি রান্না করা হয় ওই তরকারি দিয়ে আর কি রুটি খাওয়া হয়। তো এই তো আজকে হচ্ছে আলু ভাজি করলাম, রুটি দিয়ে খাবো বলে। তো এখানে হচ্ছে আমি আলু ভাজিগুলো করে নিছি আর রুটির কাইটা হচ্ছে করে রাখছি। তো আলু ভাজিটা হচ্ছে এখন ভালো করে ধুয়ে আমি চুলায় বসিয়ে দিব, তারপরে হচ্ছে আমি রুটিগুলো আর কি বানিয়ে নিব। আমি হচ্ছে আলু ভাজিটা চুলায় বসিয়ে দিছি। তো এখন হচ্ছে আমি সবগুলো রুটি ভালো করে বানিয়ে নিব। মা বলতেছিল যে রুটিগুলো আমি বানিয়ে দিই, তো আমি বলতেছি যে না, বানানোর দরকার নেই। মার হচ্ছে হাতে প্রচণ্ড ব্যথা, সম্ভবত বাতের ব্যথা, এক এক সময় হচ্ছে এক এক জায়গায় ব্যথা করে, একদম ফুলে যায়। তো এর জন্য হচ্ছে শুক্রবারে মাকে ডক্টর কাছে নিয়ে যাব, কেন কিসের জন্য এই ব্যথাটা। তো মা হচ্ছে ভারী কোনো কাজ করতে পারতেছে না, তো রুটিও বেলতে পারবে না। তো এই তো আমি হচ্ছে রুটিগুলো বানিয়ে নিতেছি। আর আমি হচ্ছে বসে বসে রুটি বানাতে পারি না, আমি দাঁড়িয়ে রুটি বানাতে পারি। আমার ছেলে মেয়ে ঘুমে থাকলে কি যে শান্তি লাগে, ওদের দুই ভাই বোন এত মারামারি করে এখন হিসাবের বাহিরে। তো ওরা হচ্ছে প্রথমে খুব মিশত, একে আরেকজনকে ছাড়া থাকতে পারতো না। এই জন্য সবাই বলতো যে মাশাল্লাহ রাইয়ান রাইসা, রাইয়ান হচ্ছে রাইসাকে কত আদর করে। এই কথা ভালো কথা এখন বলতে বলতে এখন খারাপ হয়ে গেছে। রাইয়ান হচ্ছে রাইসাকে এখন একটুও ভালোবাসে না, একটু আদর করে না, শুধুই মারে। তো এই তো কথা বলতে বলতে হচ্ছে আমি সবগুলো রুটি বানিয়ে নিছি। তো এখন হচ্ছে আমি ভালো করে রুটিগুলো ভেজে নেব। তো আজকে হচ্ছে শুধু সাদা রুটি রাখবো। তো আমার ছেলে হচ্ছে সে বলে পরোটা খাবে, কিন্তু সে আসলে রুটির কথা বলে, পরোটার কথা বলে, কিন্তু বানিয়ে দিলে হচ্ছে সে খায় না। একটু একটু করে খাওয়াই এতটুকুই। এমনিতে যেমন আগ্রহ নিয়ে কথা বলে ওরকম আগ্রহ করে খাবারটা সে খায় না। তো এই তো এখন হচ্ছে আমি সবগুলা রুটি ভেজে নেব।
এই তো আমার হচ্ছে সবগুলো রুটি ভাজা শেষ, আর এখানে হচ্ছে ভাজিটা হয়ে গেছে। তো আপনারা হচ্ছে আমার মেয়ের টুকটাক কথা, হাঁটা এসবের আওয়াজ শুনতে পাবেন। তো প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাচ্চা কাচ্চা তো, তো যেখানে যাই তো মাকে ছাড়া থাকে না। তো ওদেরকে হচ্ছে যখন ঘুম পাড়িয়ে চাই রাত্রে আমি ভিডিও এডিট করব, ভয়েস দিব, আসলে তখন পারি না, ঘুমের জন্য এত ঘুম আসে। তো এই তো, তো এখন হচ্ছে তো আমার রুটি হয়ে গেছে, ভাজিও হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সবাই নাস্তা করব। আমার মেয়ে হচ্ছে ঠাস ঠাস করে হাঁটতেছে, সে খুব শব্দ করে করে হাঁটে, ইচ্ছে করে এভাবে হাঁটে। আর একটা ভিডিও কতবার ভয়েস কাটা যায়, আমি হচ্ছে একটা ভিডিও যখন ভয়েস ওভার দেওয়ার জন্য বসি তখন হচ্ছে কয়েকবারে আমার ডিলিট করতে হয়। ওরা হচ্ছে হয়তো কথা বলে না, হয়তো এটা সেটা ফালায়। তো আর আমি যখন উপরে যাই তখনও হচ্ছে ওরা নিচ থেকে আমাকে ডাকে, তো যখন নিচে থাকি তখন তো ওরা আমার আশেপাশে ঘুরঘুর করে। এই তো তারপরে হচ্ছে আমরা সকালের নাস্তা কমপ্লিট করলাম। আর এখানে হচ্ছে আমার পাশের বাড়ির এক কাকি আমার খুব পছন্দের একটা শাক দিয়ে গেল। তো এখানে হচ্ছে চাল কুমড়োর শাক আর হচ্ছে মিষ্টি কুমড়োর শাক। তো মিষ্টি কুমড়োর শাক হচ্ছে অল্প, তো এই জন্য ভাবলাম যে দুইটা শাক একত্রে করে হচ্ছে রান্না করে ফেলি। আর আমি হচ্ছে শাকটা খুব পছন্দ করি। <laughs> এখন যে খাবারগুলো পছন্দ করি এগুলো যদি বিয়ের আগে করতাম তাহলে হচ্ছে আমার মায়ের এত কষ্ট হতো না। ছোটোবেলায় হচ্ছে আমার মাকে খুব জ্বালাইছি, অনেক কষ্ট দিছি খাবার দাবার নিয়ে। আর এখন বড় হওয়ার পরে শ্বশুরবাড়িতে গিয়ে হচ্ছে সব কিছুই খাই, যা দেয় তাই খাই, শুধু কাঁকরোলটা ছাড়া। এই তো আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে আর শাক দিয়ে আলু দিয়ে রান্না করব। আমার হচ্ছে এভাবে রান্না করলে খুব ভালো লাগে, আমি যে রান্না করি এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো মা হচ্ছে একটু একটু খায়, আমার মা হচ্ছে চাল কুমড়া শাক বেশি একটা পছন্দ করে না, অন্যান্য সব কিছু পছন্দ করে, সব ধরনের শাক। কিন্তু হচ্ছে আমার হচ্ছে আজকে কয়েকদিন যাবৎ ভিডিও পাবলিশ করতে অনেক দেরি হয়ে যায়। এই তো আমার চাল কুমড়া শাকটা রান্না করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মা মাছের ঝোড়া রান্না করতেছে। তো এই তো আমাদের দুপুরে রান্না বান্না আজকে এখানেই শেষ। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে একটুও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।